হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমি ভিডিওটা করব সেটা জবা গাছ নিয়েই ভিডিওটা করব, কিন্তু জবা গাছের খুব প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে ভিডিওটা করছি। তো দেখুন, জবা গাছে তো প্রচুর প্রচুর আমরা ফুল পাই, কিন্তু কিছুদিন পর দেখা যাবে অনেক ফুল দেওয়ার পরে জবা গাছের ফুলের সাইজটা একটু ছোট হয়ে যায় আর পাতাগুলোও ছোট হয়ে যায়। তখন আমাদের কি করতে হবে সেই জিনিসটা নিয়েই আমি ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন আমি কি করছি, আবার তারপরে কি সার দেবো সেটাও দেখাবো। তো ভিডিওটা পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন, স্কিপ না করে পুরোটা দেখুন। তো এখানে দেখাচ্ছি এই যে গাছটা, এই গাছটাতে কিন্তু আমি আগে অনেকবার ভিডিও ছেড়েছি। গাছটা খুবই সুন্দর কালারটা, ফুলটা হয়। তো দেখতেই পাচ্ছেন মিডিলে যে ব্রাঞ্চটা দেখালাম, সেই মিডিলের ব্রাঞ্চটাতে কিন্তু একদম পাতা নেই, খালি মাথার ওপর দিকে দেখুন কটা পাতা আছে আর অনেক কুড়ি এসছে। কুড়ির কোনো অভাব নেই, কুড়ি কিন্তু অনেক এসেছে, কিন্তু মিডিলের পাতাগুলো সব ঝরে গেছে। তো কি করতে হবে, আমার ওই মিডিলের যে ব্রাঞ্চটা ওখানে ফাঁকা রয়েছে ওখানে আমাকে গ্রোথ আনতে হবে। আর এই যে কুড়িগুলো দেখছেন, এই কুড়িগুলো কিন্তু আস্তে আস্তে না কমজোরি হয়ে যাবে। দেখুন এই যে ফুলের গাছটা, কত আমি ফুল দেখিয়েছি, আর এখন দেখুন ফুলের সাইজ কত ছোট হয়ে গেছে। তো এই কিছু কিছু সময় মানে অনেক ফুল দেওয়ার পরে কী হয়, গাছ অনেকটা দুর্বল হয়ে যায়। তাই জন্য তখন গাছকে ভালো করে পুষ্টিকর কোনো খাবার দিতে হবে, গাছের প্রুনিং করতে হয়। তা আমি এখানে এই ভিডিওতে আমি এই ভালো করে প্রুনিং করে দেখাবো কিভাবে প্রুনিং করবেন, কতটা প্রুনিং করবেন সেটা। আর এই যে ওপরের দুটো ব্রাঞ্চ দেখাচ্ছি, এই ওপরের ব্রাঞ্চ দুটোতে দেখুন আমি নতুন কেটেছিলাম, তাই জন্য দুটো সুন্দর সতেজ এক ব্রাঞ্চ বেরিয়ে এসছে এবং এর পাতাগুলোও দেখুন কতটা সুন্দর বড় বড় হয়েছে। আর বাদ বাকি সমস্ত পাতা আমার হলুদ হয়ে গেছে। এই গাছটাতে আমি অনেক কিছু দিয়েছিলাম এপসম সল্ট, কিন্তু সেটাতেও কাজ হলো না। তার কারণ হচ্ছে <clears throat> এই সময় গাছকে আমাদের পুষ্টিকর খাবার দিতে হবে এবং প্রুনিং করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। যখনই দেখবেন গাছের পাতা অনেক কিছু দেওয়ার পরেও হলুদের ভাবটা কমছে না, তখন আপনারা অবশ্য করেই প্রুনিং করে দেবেন। তো এই সময় প্রুনিং করলেও কোনো অসুবিধা হবে না। এরপরে যে বর্ষার জলটা পাবে সেই জলটাতে কিন্তু গাছের খুব ভালো বৃদ্ধি হবে। তাই বর্ষার আগে আগেই আপনারা কি করবেন, এই প্রুনিংটা করে নেবেন। দেখুন প্রত্যেকটা পাতাই কিন্তু হলদে হয়ে গেছে, আর এগুলো সব ঝরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে এবং ঝরে যাচ্ছে, একদম ডিপ হলুদ হয়ে যাবে, তারপরে ঝরে যাবে। তো এতে কী হবে, গাছের তো অনেকটাই ক্ষতি হয়ে যাবে। আর এই যে আমরা ছোটো ছোটো অনেক কুড়ি, অজস্র কুড়ি আছে, সেই কুড়িগুলোকে যদি এখন ফুটতে দিই তখন কী হবে, গাছের দুর্বল হয়ে যাবে। তো এবার আমি দেখুন এই যে মাঝখানে যে ব্রাঞ্চটাতে কোনো কিছু নেই, সেইখান থেকে আমি ব্রাঞ্চটাকে দেখুন কতটা কাটছি। নিচের যে চারদিকে তিনটে চারটে ব্রাঞ্চ আছে ওই সমান মাপে আমাকে কিন্তু কাটতে হবে, তবে গাছটার সৌন্দর্যটাও আসবে, মানে একটা ভালো শেপ আসবে গাছটার, ঝাঁকড়া হবে দেখতে। আর একটা ব্রাঞ্চ কাটবো যখন, তার দুপাশ দিয়ে দুটো বেরোবে, তো আমার টোটাল 5টা ব্রাঞ্চ হয়ে যাবে। দেখুন একদম এইখান থেকে আমি ব্রাঞ্চটা কেটে ফেলছি। আর আপনারা একদম ধারালো কিছু নেবেন সে যাতে একবারে ব্রাঞ্চটা কেটে যায়। দেখুন এই ব্রাঞ্চটা কেটে ফেললাম। তো এর মধ্যে অনেক কুড়ি আছে, এবারে এই কুড়িগুলোকে ফুটতে দিলে আস্তে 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 গাছ অনেকটা লম্বা হয়ে যেত, আরও গাছ দুর্বল হয়ে যেত। তাই এখনই আমি গাছ ব্রাঞ্চটা কেটে ফেললাম। আর যেহেতু এই গাছগুলোর আমার বেশি বয়স হয়নি, তাই জন্য খুব বেশি তো ব্রাঞ্চ নেই, এগুলো নতুন নতুনই কিনেছিলাম। তো যতগুলো আছে সবগুলো কাটা যাবে না, কারণ নিচের ব্রাঞ্চগুলো ভালো আছে, ওইগুলোকে কাটবো না।
আর এবারে দেখুন এটা একটা বড় গাছ, এটা আমার প্রায় 2 বছর হয়ে গেছে গাছটা। তো এবার এর তো অনেক ব্রাঞ্চ আছে, এবার ব্রাঞ্চগুলোকে আমি কাটছি। এখন দেখুন যে ব্রাঞ্চগুলো কাটছি সব ছোট ছোট, মানে সরু সরু। এরপরে যে নতুন করে ব্রাঞ্চগুলো বেরোবে সেগুলো কিন্তু মোটা বেরোবে আর ভালো করে বড় পাতা নিয়ে বেরোবে। তাই জন্য এই ব্রাঞ্চগুলো যদি কেটে দিই কোনো অসুবিধা হবে না। অনেকে মায়া হয়তো ফুলের কুড়ি হচ্ছে কেন কাটবো, কিন্তু বেশি মায়া করলে কী হবে, গাছের ক্ষতিটা বেশি হয়ে যাবে। তাই জন্য এই সময় কেটে দিচ্ছি আমি। যাদের বাগানে এখন দেখুন এরকম করে একটা দুটো করে ফুল আসছে, পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে, তারাও কেটে ফেলুন। তাদের সুবিধার জন্য কিন্তু আমি এই ভিডিওটা করলাম। তো আমি যখন কাটছি তাই আপনাদেরকে দেখিয়েও দিলাম যে এই সময় গাছটা কেটে নিতে হবে ব্রাঞ্চগুলো। যত ছোট ছোট সরু সরু ব্রাঞ্চ আছে আমি সবগুলো ব্রাঞ্চ কিন্তু কেটে ফেলছি। আর অনেক গাছ, আর আমি সব গ্রিন নেটের নিচে রাখা আছে, তো চারপাশে দেখুন জবা গাছ রয়েছে। তো জবা গাছগুলো যেগুলো যেগুলো মানে ভালো আছে, সবুজ পাতা আছে, আমি কিন্তু সেই ব্রাঞ্চগুলো এখন আর কাটছি না, বা লম্বা হয়নি বেশি, তাই জন্য সেগুলো কাটছি না। যেগুলো আমার মানে আমার যে শেপটা, সেই শেপটা থেকে বেরিয়ে এসছে, একটু অন্যরকম হয়ে গেছে, সেগুলোকেই আমি কেটে ফেলছি। এই দেখুন এতগুলো ব্রাঞ্চ আমি কাটলাম, কিন্তু এগুলো একটাও ফেলে দেবো না, প্রত্যেকটা কিন্তু আমি আবার পুঁতে দেবো যদি হয়, অনেক সময় তো হয়ে যায়। তো আমি তাই জন্য কী করবো, এগুলোকে একটাকেও ফেলবো না। দেখতেই পাচ্ছেন কত কুড়ি হয়েছিল, এগুলো আবার সব আস্তে আস্তে করে ফুটতো আর তত গাছের পাতাটা হলুদ হয়ে যেত। তাই কী করতে ওই জন্য আমি এটাকে কেটে ফেলাটাই ভালো মনে করলাম। আর কিছুদিন আগে আমি দেখেছিলাম এই প্রত্যেকটা টবে আমি কিন্তু মাটি ভরেছিলাম নতুন করে, আর তাই জন্য কি করব এখন আর নতুন করে আর মাটি দেবো না। এখন টবটার অনেকটা অনেকটা করে মাটি দেওয়া আছে, তো এখন তাই জন্য আর মাটি দেওয়ার প্রয়োজন নেই। আর এই দুটো ব্রাঞ্চ কিন্তু আমি কাটবো না, এগুলো নতুন বেরিয়েছে, যেগুলো নতুন বেরিয়েছে সেগুলো কেটে কোনো লাভ নেই। এবার দেখুন যে সারটা দিচ্ছি, তিনটেই আমি অর্গ্যানিক সার দিচ্ছি। প্রথমে দিচ্ছি দেখুন একদম আমাদের যে চা ব্যবহার করা চা পাতাটা পুরো শুকিয়ে একদম ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি গোবর সার, তারপরে দিচ্ছি একটু করে শুকনো সর্ষের খোল। সর্ষের খোলটাও আমি কিন্তু এখানে শুকনোই ব্যবহার করছি, যেহেতু এই তিনটে সারকে মিক্স করব তাই তিনটেই আমি শুকনো ব্যবহার করছি। দেখতেই পেলেন কতটা শুকনো শুকনো। আর এই গোবর সারটা কিন্তু অনেক পুরনো গোবর সার, সেই জন্য এই গোবর সারটা দিলে খুব গাছের কিন্তু খুব ভালো হয়। এবার আমি কি করব, ভালো করে মিক্স করব। এই যখনই কোনো সার দেবেন মাটির সাথে, যদি মাটি দিয়ে মেশান বা কিছু যে কোনো সার, যদি অনেকগুলো দুটো তিনটে সার আমরা দিই, সেই মিক্সিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো মিক্সিংটা খুব ভালো করে করতে হবে, তবে কী হবে সমপরিমাণ জিনিসটা প্রত্যেকটা টবের মাটিতে আমরা দিতে পারবো। দেখুন মিক্সিংটা খুব ভালো করে করবেন। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এর মধ্যে আপনারা অন্য আরও যেমন কলার খোসা মাঝে মাঝে দিতে পারেন। তা এখন আমি যে দেবো না, যেহেতু প্রুনিং করেছি, প্রুনিং করার পর আমি এই জিনিসটাই দেবো। এটাতে কী হবে, ব্রাঞ্চও বেরোবে, আবার কুড়িও আসবে। গাছের তো অন্য ব্রাঞ্চগুলো তো রয়েছে ধরুন, তো সেই ব্রাঞ্চগুলোতে কুড়ি আসবে, আর যেটা কাটলাম সেটারও ব্রাঞ্চ বেরোবে। তো সর্ষের খোলটা তাই জন্য আমি কী করলাম, শুকনো কিন্তু দিলাম। একসাথে তিনটে সার মাটির সাথে কীভাবে আস্তে আস্তে করে মিশবে। আর আমি বেশ এক মুঠ পরিমাণ কিন্তু দিয়েছি, মানে হাফ হাফ করে যদি দেন তো এক মুঠ করে লাগবে, ওটা হবে। আর যেটা শুকনো ফুল আছে সেটা আমি তুলে ফেললাম। এবার দেখুন আমি আরও সব কটা টবগুলোতেই কিন্তু এই সারটা আমি দিয়ে দেবো, মানে আমার যেগুলো আছে, কেন এই সারটা খুব ভালো সার, তাই জন্য প্রত্যেকটা টবেই আমি কিন্তু দিয়ে দেবো এই সারটা। এরকম এবার এটাতে দিয়ে দিচ্ছি। এটা যেহেতু বড় টব, এটার পরিমাণটা একটু বেশি দেবো। দিয়ে মাটির সাথে ভালো করে, আর মাটিটা কিন্তু খুঁড়ে নেবেন অবশ্য করে। দেখুন মাটিটা আমি কিন্তু খুঁড়ে নিয়েছি, আর মাটি খোঁড়াটা দেখাইনি, মাটি খোঁড়া তো আমি দেখাই সব সময়, এই সময় আর দেখালাম না। মাটিটা খুঁড়ে নেবেন অবশ্য করে। এই ভুলগুলো কিন্তু করবেন না যে মাটিটা না খুঁড়েই দিয়ে দিলেন, ওটা করবেন না। মাটিটা খুঁড়বেন, তবে ভালো করে মাটির সাথে মিশে যাবে, খুঁড়ে একদম মিশিয়ে দেবেন।
দাঁড়া, ধরে কুন্দ তো।
আর রিপোর্টিং তো এখন আমি করিনি, যাদের রিপোর্টিং করার দরকার তারা রিপোর্টিং করে নিন অবশ্য করেই। জবা গাছে রিপোর্টিং করলে কি বেশি বেশি করে আরও ফুল হয়, ওরা নতুন মাটি পায় তো, তাই জন্য পুরো আরও ভালো করে ফুল হয়। তা আমার এখানে দরকার নেই, তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। Bye bye, take care. এবার দেখুন আমি লাস্টে যখন কাটা ঠাটা হয়ে গেছে সার দিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। জল দেওয়াটা প্রথমে আমি দেখাইনি তো, মানে ভিডিওর সার দেওয়ার পরে, তো আপনাদেরকে আমি লাস্ট জল দেওয়াটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে জলটা দিয়ে দেবেন। আর এখন যেহেতু গরমকাল, তাই জবা গাছে কিন্তু এখন দুবেলায় আমার জল দিতে হচ্ছে, যেহেতু রোদ খুব, তো জবা গাছ যেন শুকিয়ে না যায়, শুকিয়ে গেলে কিন্তু পাতা হলুদ হয়ে যাবে। এই জিনিসটা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে অবশ্য করেই। জবা গাছ জল পছন্দ না করলেও, মানে জবা গাছের মাটিতে যেন জল আটকে না থাকে, কিন্তু জবা গাছ জল পছন্দ করে, জবা গাছে রেগুলার জল দিতে হয়। আমরা শীতকালে কিন্তু রেগুলার জল দিয়েছি জবা গাছে। দেখুন আজকে ফুলও ফুটেছে কি সুন্দর।